পরবর্তীতে আমারে দাওয়াত দিলে বা আমি এমনি আইলে দাওয়াত ছাড়াও যদি আমি আই, তাইলে এই ইটা করবা নাই যে কিতা কয় ইটারে সামিয়ানা সামিয়ানা খেরে আমি মেহমান নি, আমি তো আপনার খাদেম। আর বড় চেয়ার কিতার লাগি আমি কিতা কোনো সাপ না তা, আমি তো আপনার ফুলা সুমন। এমপি হইলে আমি সংসদও আছি, কেন কিতা সংসদও যে বেটায় চিনে না বেটায় আমার এমপি হিসাবে কইব বা এমপি সাহেব আইছো, ইখানে তো আপনারা আমার দাফন কাফনের মানুষ, জানাজার মানুষ। আর এমপি কিতা 29 সালের পরে যদি না থাকে আমি তো জায়গার বগি জায়গা জেমগে না নি। এবারে কিতা মানুষে কব বহুত বাড়ছিল বাপরে বাপ, ওই এমডি যাইমু আমি ডাকলে শুনতো না কেউ। আমি তা বুঝি, মানুষের হৃদয়ে জায়গা না নিলে চেয়ারের মধ্যে জায়গা লইয়া শান্তি হয় না। জায়গা নেওয়ার লাগে মানুষের কলজাত হৃদয়। ধরেন আমি যদি 29 সাল পর্যন্ত এমপি থাকিয়া যদি আপনারা পালা করে সেবা করি, আপনার মন জয় করতাম পারি, এরপরে যদি আমি এমপি না হওয়ার হই, আমি এমডি আইলে পরে ডাকিয়ে নেশা খাওয়াইতাম আপনারা আমারে। আর যদি খাম কাজ না করি, এমপি হইয়া মন্ত্রী ইয়া আইলো এমডি যাইমু, আর আপনারা সাইডিটা করবা ইয়া ইয়া উজু করে লাই লোকের পিছনে ঘুরে লাভ নাই। মানুষ তো নেতারা জানে না যে ফিসিটা বইয়া জনগণে কিতা কয়, যদি উনতো কি পরিমাণ নেতার বাপ মানে তুললে যে মানুষে গাইলে আইতা, যদি নেতায় উনতো বালা বেটা হইলে ইটা সাইডে গেল কেন। আমি দিন গেছি মন্ত্রণালয়, একটা রাস্তা আপনার শিমুল ঘর থেকে আপনার সাতিয়ান থেকে শিমুল ঘর মাধবপুর, এমন বাঙ্গা। আমি গিয়া সচিব রেগিয়া কইতাছি যে ভাই সাহেব আমার একটু বাঁচাই, হয় কি তুই আপনি বিপদে পড়ছেন কিতা? আমি কই মানুষে খাবার সুবর খুললে আমার গাই লিতেছে, কারণ সিএনজিটা টেক না খায়, প্রতি টেক নাই টেক নাই আমার বাপ মারে দুইটা মারে। হয় তারে করে তারে ভোট দিছিলাম উনই যেখানে যাইতেছি মানুষের যেভাবে খামের কথা হয়, আমার যেমন লাগে যেমন গত 15-20 বছর ধরে কোনো খাম আইসিই নাই দেশ। আচ্ছা ধরুন খাম থাকতে পারে সাইটি দিয়া সিফা দিয়া মেইন রোডের এই বীজ হয় না, হইছে না, তে খামটা হইছে কোন সময়? ধরেন আমি বুঝতাম যে মেইন রোড হইয়া শেষ, আর ব্যারিস্টার তুমি আইছো ওনকা মেইন রোডে তো খাস নাই রে বাবা, সিবাই সাফাই দেখো কুস্তা আসেনি করার, হ্যাঁ সিবা সাফাই তো আমাই তো আমি পারতাছি না ভাই, মেইন রোডে আমার তারপরে লিতেছুন, ইটা কাম করো ইটা করো ইটা করো। তা আমি কুম্বালা আমি কইছিলাম যে নির্বাচনের আগে যে আমার মাহবুব ভাই যদি জায়গাও তাও আমার লাগে 2 বছরের খাজা নামাজ দেখে যাইতেছে, কইছিলাম নি আমি? ওই আমি ওনকা খাজা নামাজ পড়তেছি, উনকা আমার স্বপ্ন দেখার কথা, আমি চুনারুঘাট মাধবপুরের মানুষের লইয়া কেমনে জজ বানাইতাম, ব্যারিস্টার বানাইতাম, ম্যাজিস্ট্রেট বানাইতাম, বড় আলেম বানাইতাম, কেমনে ইটা স্বপ্ন চিন্তা করতে আসলাম। আমি চিন্তা করতে আসলাম আমার মসজিদ কিভাবে 10তলা হইতো, মন্দির কিভাবে উন্নত হইতো, আমার মসজিদ মাদ্রাসা কিভাবে বড় একটা 75 লাখ 5 কোটির একটা বিল্ডিং আনতাম, এটা চিন্তা করতে আসলাম। এখনো আমার চিন্তা করার লাগতেছে যে খালি সিঁড়ি গাড়ি লিয়ে যাও নি যায় না বলে ব্রিজ হইছে না, কাগেন তো খালি সিঁড়ি আইতে না, এরপরে না মাদ্রাসা বানাইতে হয়। আচ্ছা, আমি একটা জিনিস বুঝি না, আপনারা একটা ছোট বিচার দেওয়া যায়। আজকা 7 তারিখ নির্বাচন হয়েছে জানুয়ারি, আর আজকা চলে কয় তারিখ? জুন মাস, মে মাস, 5 মাস হয়েছে। কয় মাস হয়েছে? মানে আমি এমপি যে কয় মাস হয়েছে? 5 মাসে আমি বরাদ্দ পাইছি 29.5 কোটি টাকা। কত টাকা?
29.5 কোটি।
আচ্ছা ভাই সাহেব, আপনারা, আমিও তো রাজনীতি করছি, আপনারাও করছেন, আপনারাও বিভিন্ন নেতাদের সাথে যোগাযোগ আছেন, চেয়ারম্যান, উপজেলা চেয়ারম্যান, এমপিদের সাথে যোগাযোগ আছেন। গত 20 বছরে কোনোদিন কোন নেতায় আইয়া কইছেন নি যে ভাই সাহেব আমরা 1 কোটি টাকা বরাদ্দ পাইছি? খেরে অত সরম করে ভাই সাহেব? এই যে টাকা যেটা 29.5 কোটি টাকার বরাদ্দ আমার যে শেখ হাসিনা সরকার দিছে, এটা কি আমার বাপের টাকা না আপনার টাকা? তা আপনারা টাকা আপনারা কইতে সরম করে, কারণটা কিতা? এবং এমনই দুর্ভাগ্য আমার, সারা বাংলাদেশের মধ্যে একমাত্র আমি এমপি যে সাহস করে আমার এলাকার মানুষ এবং সারা বাংলাদেশের মিডিয়ারে কইয়া দিছি যে আমি 29.5 কোটি টাকা পাইছি। আর কি একটা দেশও জন্মাইছি চিন্তা করুন। আমি এখানে কই দিলাম, এর লেগে আর এক এলাকার এমপি গিয়া সংসদ বিচার দেয় স্পিকারের দ্বারা, মাননীয় স্পিকার আমরা ইজ্জত থাকে না, ওখানটা হই লিতেছে। মানে বুঝেন আপনি, আপনি ক টাকা বরাদ্দ পাইছেন এই কথা খেরে কইছিলাম, এর লাগে আমার বিচার খালা করে দিছে। এই দেশে কিতা থাকতে আপনি কিতা দেশ রে বাপ রে বাপ, এখানে লাগে আমার পুরস্কার দিতে আসেন না যে একটা পোলা বা সাহস করিয়া বা। আপনারা একটা খালি ঘটনা কই, এই ফানি হাতলিয়া হইতাছি যে এমপি হইবার পরে 5 মাসের যে লাইন আমি দেখছি, খালি যদি না না করতাম যে না রে না রে না রে, তা তো আমার জমা হইল না 5 কোটি টাকা অ্যাকাউন্ট। কত হইল নে? 5 কোটি আমার অ্যাকাউন্টের মধ্যে জোরজোড়া 500-1000 টিকিট নোট খালি জমা হইল না। মানে আমি যদি খালি নিমরাজি থাকতাম, যে সালামি দেয় দেখছেন না, না গো লাগতো না গো লাগতো না গো কইয়া মুঠে লইলাই কয় দেখছেন না নি? ধরেন আপনার নাতি আইছে, এ রাখ রে নাতি, নাতি রাখ রাখ, কয় না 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 দরকার কিতা, আবার একটু হাতটা খুললে নেগা। দেখছেন না আপনি? আমি এমপি হইবার পর যদি খালি কইতাম যে এরা যেভাবে আত্মাছে আমারে, না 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 লাগতো না কইয়া যদি একটু হাতটা মুট করতাম তাহলে 5 কোটি আই হয়।
আমি যে ওই আমার হাতে আমি কই রে আমার ফোলাপুরি রে ইটা হারাম খাইয়া নষ্ট করে বাবা, আমার এই আধার দিও না। এর মানে আমি চিন্তা করি যারা আধার খাইছেন তারা এই 15-20 বছর ধরে কিতাব আধার খাওয়া খাইছেন, আধার কিভাবে খাইছেন বোঝা যাইতেছে। যেমন এবার আমি টাকা পাইছি, গতবার এই দেশে কিতা দুর্ভিক্ষ আছিল না, তাদের কোনো টাকা আইছে না, না আপনারা কইতে পারবা কোনো বরাদ্দ তো আইছিল না। এর লাগে কই মজা মারে ফজা ভাই, আর আমরা খালি উদাই উদাই বইটা ভাই। আপনারা দেখার কি জাত মুরাদ আমি পাইতেছি আপনার কোনো ধারণই নাই। সরকারের টাকা বরাদ্দ পাইতেছি, নিজে যা রুজি করতেছি। আমি কথা দিছি যে যতদিন আপনারা আমার এমপি হিসাবে রাখবা ততদিন আমি সারা পৃথিবীর কোন জায়গার মধ্যে এই 100 জায়গাও রাখতাম না। বাড়ি করতে পরে ঢাকা, আমেরিকা, লন্ডন, পৃথিবীর কোন জায়গা 100 টাকা জমিও আমি কিনতাম না। এখন আমারে আপনারা দায়িত্ব দিচ্ছেন 7 লাখ মানুষের ভাগ্য বদলাইবের লিগা, আর আমি যদি ওকা শত শত শতক শতক জায়গা কিনা ধরি তাইলে আমি আপনার ভাগ্য বদলাইব কোন সময়? আর আমি তো নির্বাচনের আগেও কইতাম ভাই সাহেব, রাজনীতি কিভাবে পেশা হয় মানুষের, যে বেটা তাবিজাতি করে এ বেটা তো তাবিজ দিয়া রুজি করে না নি, কিন্তু সেবা করার নাম দিয়ে আমি আইলাম যে ভাই আমার একটু ভোট দেন, দিলে আমি আপনারা সেবা করবো। যে ভোটে আপনারা আমার নেতা বানাইবার পরে আমার অত টাকা হয় কেমনে, কিতার লাগি? সে তো বোঝা গেল সেবা তুমি তোমার নিজের ভালোই করছো। আমি এইবার 9.5 লাখ টাকা লিয়া নির্বাচনে নামছিলাম। এখন আগামীবার 5 বছর পরে যদি আপনারা উন্নয়ন হিসাবটা, যে এইবার তো ব্যারিস্টার হিসাব দিছে, গতবার আছিল 5 বছর আগে আছিল 9.5 লাখ টাকা ব্যাংক, এবার ব্যারিস্টার হিসাব দিছে 9.5 কোটি আছে। তে আপনারা মনটা বাড়ি কিতা মারবো? হ্যাঁ, ওই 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 হ্যাঁ। আর যদি 9.5 লাখের নিয়ে আগামীবার যদি দেখা যায় 5 থেকে 6 লাখ আছে, বা 5.5 লাখ লইয়া যদি আপনারা সামনে আইয়া আমি হাত তুললা কই ভাই সাহেব আমার শরীর আর মানে না, আমার আল্লাহর রাস্তায় আপনারা বিদায় দেয় ভালো আরেকলা লোক নেই। ধরেন আমি গেলাম গই আপনারা কইলাম যে আমার শরীর আর মানে না, আমার ফুলাপুরি মানে না, এখন আমি আমার ফুলাপুরির লেগে যতখান পারি ব্যারিস্টারি কইরা কিছু রুজি কইরা, কারণ আমার ছেলে মেয়ের লেগে একটা ফ্ল্যাট পর্যন্ত দিয়ে দিতাম পারছি না। আমার মা, আমার ফ্যামিলি, আমার বউ ছেলে মেয়ে, আমার মেয়েটা পর্যন্ত মাত্র বয়স 12, কয় বাবা অত বেশি মানুষের পিছিয়ে দিলে আমরা চলবো কেমনে? তখন আমি একটা কথা, আমার মেয়ে তো বুঝে না, বয়স কম, কই রে পুত, তুমি তো রে ফুত, তোমার বাপ তো আমি একলা রে ফুত, কিন্তু আমার রে ফুত তুমি ছাড়াও সারা চুনারুঘাটের 2 লাখ উরুত্তা যারা আছে এরও আমার গোলাপুরি রে ফুত, আমার এরারও দেখুন লাগবে রে ফুত। কারণ আমি তোমার আর এরার মধ্যে খুব বেশি পার্থক্য দেখি না। কারণ আমার জীবনে আমি বহু জায়গা রক্তের সম্পর্কের মানুষ আমার লাত নিয়ে ফালাই তুই গেছি গিয়া, কিন্তু আমার এলাকার আত্মার মানুষ আমার টাইনা তুলছে, এর লাগে আমি আত্মার সম্পর্ক যাদের সাথে তাদের সাথে আমি সম্পর্ক। ওই যে লন্ডন গেছিলাম, পড়ালেখা করতাম ব্যারিস্টারি, লন্ডন ব্যারিস্টারি করাত গেছিলাম, এখানে মোবাইলে বড় লন্ডন গেছিলাম ব্যারিস্টারি করতাম। এমন বিপদ পড়ছি, বাপ ওই লাগে হাসপাতাল, ডায়ালাইসিস লাগে আমার আব্বার, এক টাকা দিতে পারছুন না। আত্মীয় স্বজনের কাছে গেলাম, কেউ টাকা দিতে দেন না। লাস্টে আপনার মামুন চৌধুরী ছিলেননি, ওই যে এখানে জুইরার মামুন চৌধুরী যে 2 নম্বর ইউনিয়ন এরা, এরা কি 3 নম্বর পড়ছে, ওই মামুন চৌধুরী আমারে 2500 পাউন্ড প্রায় 3 লাখ টাকা আমারে দিসলা। বেটা তো আমার আত্মীয় না, বেটা তো আমার রক্তের কেউ না। তখন আমি বুঝছিলাম, ইয়া আল্লাহ, রক্তের সম্পর্কই সব না, আত্মার সম্পর্কের মানুষ অনেক সময় রক্তের সম্পর্কেরও ভার করে তুই জায়গা। যাই হোক, এখন আপনারা আমার কাছে যা চাইবা তাই পাইবা, কারণ আমার মুরাদ দিতেছে তো টেকায়। আসো, বুঝো না রে, আসো রে, কারণ তোমরা তো ঠকতে ঠকতে কিছুটা আসো আসন ধরে গেছি। তোমরা মনে করো যে উনকার টেকার কথা কয় বেটা, এটা খিতা হো, বিশ্বাস করতে হতে দেরি হয়। তোরা বহুত দিন ধরে এক বেটা ঠকাইতেছে। তোমরা অবস্থা হয়েছে কিতা জানো নি, প্রতিদিন ওই পানি মিশাইয়া গরুর দুধ খাওয়ায়। ওই এক বেটায় গরুর দুধের মধ্যে বেজান পানি মিশাই মিশাইয়া গ্রামও বেচে। আর একদিন কিতা করছে, বেটার ফুলারে দায়িত্ব দেওয়া গেছে যে তুই আজকাল দুধটা বেচিস। আর ফুলাই তো আর এই বিদ্যা ইকছে না পানি মিশাইবার, এ ওই দুধ ওই নিয়ে গ্রামের মানুষের খাওয়াইছে। উনকা দেখা যায় 8 লাখ 10 লাখ পেট খারাপ। কারণ হইল গিয়া এরা ভাইনা দুধ খাইয়া খাইয়া এমন অভ্যাস হয়েছে, উনকা বালা দুধ আইলে পেট খারাপ হয়ে যায়। বুঝছেন নি? এখন আমি যে টেকার হিসাব দিতেছি, তোমরা যেমন একটা আন্দা লাগিয়েছি, দিদি খিতা হইব, তো দেখা আমরা খিতা হই। আমি আপনারা কইলা যে 4 লাখ টাকা হইলে বেলে কেন একটা বাদ দিলে বেলে আপনারা 500-700 মানুষের বেলে কিতা করতে, 500-700 একর জমি বেলে আপনারা চাষ করতে পারবা, ঠিক নেই কথাটা? হ্যাঁ, এটা আপনি খাম ধরাই লিবা, আমি টাকা দিব আপনারে। এটা এই ফানির সময় করতে পারবেন আপনি, এখন তো করতে পারতেন না। না, এখন তো আর আপনার চাষাবাদের লেগে বৃষ্টি যেহেতু হইতেছে, পানির তো আর অভাব নাই। আপনি বৃষ্টিটা কমার সাথে সাথে আমার সাথে এই তুমি লিটন তুমি যোগাযোগ করবা বা যারা আছে যোগাযোগ কইরা আমি 4 লাখ টাকা বরাদ্দ দিলাম, দিলে আগে ওই লেগে চাষাবাদটা যদি হয় সম্পদ বাড়বো। হ্যাঁ, এটা করা যাইব না, যদি করা যায়। ও আরেকটা খবর নয়, আরে একটা কইছি না তোমারও নাই। নির্বাচনের পরে ঢাকা গেছি দৌড়িয়া, গিয়া ওই মন্ত্রণালয় গিয়া দেখি চুনারুঘাটের নামে কোনো বরাদ্দ আসেনি, রইছিনি। গিয়া দেখি এলজিডি ডিপার্টমেন্টও গেছি, গিয়া দেখি সারা দেশের যত এমপি আছে সব বরাদ্দ এরা দিয়া দিয়া গেছি গিয়া, খালি চুনারুঘাট মাধবপুরের বরাদ্দ 2 কোটি রইয়া গেছে। তা আমি জিগাইলাম এটা কোনো আমার বরাদ্দ নেই, হয় না এটা আগের এমপির বরাদ্দ। তা আমি কইলাম যে বেটায় নিছে না, কয় বেটায় তো খবরই নিছে না, সময়ই পাইছে না। আমি কই আহা রে কিভাবে এলাকাটা চলছে রে। ওই খাপলাইয়া 2 কোটি টাকা যে আনছিলাম ওইটারে 2 উপজেলা এখন পেজান পারতাছি। 2 কোটি টাকা মন হই নাই, কারণ এত ব্যস্ত যে আমি এটা টুকে যে বার করতাম আমার এলাকার মানুষের লেগে, আমার তো জ্বালা নাই। বিমান ওই ধরে লিছি আপনি, বিমানও বিমানও বিমানও। তবে ভাই আপনারা জানেন কিনা জানি না, আমি যদি আর 2-3 বছর বাঁচি, আমি আমার এলাকার লোকরে যে তাই কে যাইতেছি, ফরিদা যে নেতা লাইন আইব, মানুষ পানির বোতল উল্টাইয়া রেডি থাকবো, কইবা ব্যারিস্টার গাই গেছে, ফাতলা মারতো না, ফাতলা মারতো না, হাও। আর আমি গাই যাইতেছি না কদিন পরে পরে টেকায় কেমনে কেমনে টেকাই গাইতেছি না, এর পরে নেতা হল টাইটি দেবে। আপনারা এই মাদ্রাসার লাগিয়া ইটা বানাইবার লাগে আমার কাছে কইছেন 10 লাখ টাকা, 10 লাখ টাকার কথা কইছেন, 10 লাখ টাকা আমি তো যদি সরকারি কিতা হইতো তে তো পুরা বিল্ডিং আনতে পারলাম না সরকারি ভাবে। এখন যে টাকাটা, এই টাকাটা আমার দেওয়ান লাগবো ওই নিজের ফান্ড থেকে, নাইলে টিআর কাবিকার থেকে দেওয়ান লাগবো।
58 বছর।
আমি চেষ্টা করবো কোন একটা ফান্ড টুকাইয়া বার করিল এটার মধ্যে ঢুকাইবার লাগে। এক্স্যাক্টলি কইয়া গেলাম না কোন সময় দিব, তবে আপনার বাপ এটা আপনি পাইলিবা এক মাসের ভিতরে রেডি হয়ে যাবে সব, আপনারা এটা পাইলিবা।
মাশাআল্লাহ।
আর রাস্তা হইল কি আমার আমতলি তো এটা যেটা কইয়া দিছই, এটা আমার আগামী সেপ্টেম্বর থেকে খাস শুরু হইবার কথা। রাস্তার ব্যাপারে আমি টাকা পাইছি 25 কোটি, কত পাইছি? এর মধ্যে চুনারুঘাট খরচ হইব 12.5, আর মাধবপুর হইব কত? 12.5। 12.5 কোটি টাকার কাজ শুরু হইব সেপ্টেম্বর থেকে। তা আমি চাইতেছি ফার্স্ট প্রায়োরিটি আমি দিয়া রাখছি হইল গিয়ে জুইরার রাস্তাটা।
জুইরার রাস্তা হইলে গিয়া ফইলা করে লিব, যেসব রাস্তার লেগে মানুষ কষ্ট পাইছে। এরপরে আমন রাস্তাটা যেটা, ইটা ইটা সিমটি বিলের রাস্তা যেটা, ইটা করে লিব, আমার যা সব ক্ষমতায় কোলায়। আর আপনারা আমার লেগে দোয়া করবা, আপনারা লেগে দোয়া করি। আর এখন বিভিন্ন নির্বাচন আইতেছে, উপজেলা দেখছি আমি, উপজেলা নির্বাচন আইছে, কদিন পরে ইউনিয়ন নির্বাচন আইছে।
2 কিলোমিটার মাত্র
এখন আপনারা, আমি কেউ রে কইতে পারতাম না যে আপনারা অমুকরে ভোট দিন, কারণ এটা আচরণ বিধিতে এমপি কোনো সময় কইতে পারে না যে তুমি অমুকরে ভোট দিও। তবে একটা জিনিস এমপি বলতে পারে, এমপি যে চরিত্রের হয়, চেষ্টা করবা এই চরিত্রেরই একলা উপজেলা চেয়ারম্যান বানানো যায় কিনা। আপনারা যদি মনে হয় যে আমি 2 নম্বর, আপনারা উপরে ছেড়ে দিলাম। যদি মনে হয় যে আমি 2 নম্বর, আমি আমার বয়স বাইরে গেছে, আমার এটা কোনো লাভ হইতো না, তাইলে ইজাতে একলা বানাই। আর যদি মনে হয় আমি 1 নম্বর, আমি ঘাম দিয়া গোসল করি, যদি মনে করেন আমার পরিবারের থেকেও আমি মাটিত লাগাইছি, যে আল্লাহর রাস্তায় আমার এমন একটা লোক দিয়ে যার সাথে সংসার করে অন্তত সোনার বাংলা বানানো যায়। আর আমি এক জাত, আর বিয়াই বানাইলে আরেক জাত, সে তো আমি শেষ হই। আর আমি ভাই সাহেব এই মিল্লা মিল্লা সংসার করতাম না, আমি তালাক দিলাই। একটা তরতাজা সৎ ইয়াং একটা বলা দেন, দিনে রাইতে দৌড়াইতো, সৎ থাকতো, মানুষের টাকা একটা টাকা খাইতো না। আর আমি কথা দিছি যে নেতারা এমপি সহ যত নেতা হইবা এলাকার মধ্যে ব্যবসা করতে পারত না। এমডি নেতা এমপি হই হই পরের দিন বালু চেয়ার, ইটো চেয়ার, মাটি খাটার চেয়ার, ইটা বা তুমি শেয়ার করে, তুমি শেয়ার হইলে আর বাকি থাকেনি বুঝতা। ওই যে বালু চুনারুঘাটের এরা কয় কিছু পার্সেন্টেজ বেশটা দিল। আমি যে ভাই সাহেব, আমি কিন্তু অল ক্ষমতার লোক, আমি শেয়ার ওরা লোক না। যদি দেখি আমার রাস্তাঘাট ভাঙিয়ে লাইতেছে বেজান, তে কিন্তু আমি খালি যাম গিয়া। আর যদি আমি শেয়ার হয়ে যাই গিয়া, তে কইতার মনে কুস্তা। আমি যদি আমাকে বালু শেয়ার হই, তা আমি কইতার মনে বালুওয়ালারে যে বালু এইভাবে নিস না। আর আমার কোন লোকে গিয়া যদি কয় বালু এইভাবে নিস না, তে বালুওয়ালা দিকে কইব যা তোর বাপ রেখে গা, কইব নি? ও এ যদি কয় এমপি সাহেব না করছেন, এই ইলারে তোর এমপি রে দিছি না দেখা, হ্যাঁ ভাঙি দিবি নি। এর লাগে আমি চাইতেছি ভবিষ্যৎ নেতা যারা আইবা, ইভেন ইউনিয়ন চেয়ারম্যান পর্যন্ত ইমন ভাবে বানাই স্যার মো যে এই যে নিজের ইউনিয়নে কোনো ব্যবসা করতে পারতাই না, হয়ে দিলাম।
সুবিধা দিতায় বালা বলা কষ্ট করতে আও, তোমার হাজার হাজার মানুষ তোমার জানাজাত থাকবো। আর তুমি একের জায়গা লইয়া চেয়ারম্যান হইবে, ওইয়া দেখা যায় 5 বছরের মাথাত 9 বিঘা জায়গা, ইটা হইতো না। হ্যাঁ, ওই দিন কয় দিবা আলু নিবা আলু। তা আপনারা কাছে দোয়া রইল, একটা সুযোগ আইছে, কেমনে যে আমি ফাঁস করছি আপনারা দোয়ায়। আমি তো জীবনে ফাঁস করার কথা না, আমি বুঝছি না যে এত বড় শক্তির বিরুদ্ধে আপনারা আমার জিতাই দিবা। এবার সারা বাংলাদেশে একটুই আলোচনা হইতেছে যে কিভাবে মাধবপুর চুনারুঘাটের মানুষে এমন একটা বুলারে দিয়া দিছে। আমার জীবনে দুর্নীতির বিরুদ্ধে প্রতিবাদ করা ছাড়া, জীবনে রিস্ক নেওয়া ছাড়া, জীবনে আমি ক্ষয় হওয়া ছাড়া জীবনে কিচ্ছু করছি না এখন পর্যন্ত।
ভিলেজ আছে খালি এখানে 95।
আমি এই যে পূর্ব সানপুর একটা রাস্তা, ব্রিজ বেলা একটা রয়েছে বাঙ্গিয়া, এখানে ডাউন দেখতেছে না এমডি।
রেল লাইনের
আর একটা ব্রিজ তো প্রায় মনে হয় বছর চারেক ধরে ওই খালি রেল লাইনের ধরো, এটা বেলে কন্ট্রাক্টর বা কি হিসাবে বেলে,
এটা আগে করছিল আপনার আব্বাই, আগে করছিল আপনার আব্বাই প্রথম থেকে।
হ্যাঁ
এটা নিয়ে আমরা অনেক কষ্ট আছে।
আগে একটা ব্রিজ আছিল আপনার আব্বাই করছিল, এরশাদের আমল, এরশাদের আমল করছিল।
এটা বা এটা ব্রিজের কন্ট্রাক্টর বাক্সে করে
আপনার কোথা করতে টানা
উনকার জিগাই যদি এমন সব লোকের নাম হয় ভাই সাহেব কিতা মারতাম। আমি চেষ্টা করতাম, যেহেতু এখন আমি এমপি, সুতরাং সব দায় আমার। আমি যা করার কর্ম, আপনারা খালি বিশ্বাস রাখেন, সুন্দরভাবে সুষ্ঠুভাবে এই নির্বাচনের সময়টা পার করেন, আপনারা আপনারা সুন্দরভাবে ভোট দেন। এর পরবর্তীতে এই আগামী 5ই জুনের পরই নতুন যে আইব তারে লইয়া যদি সুন্দর মতো আয়, তারে লইয়া এমন ভাবে সেট করবো। কারণ আমি একলা মানুষ কত হাইন্দে দিতাম, আমার ওই লোকের 23টা ইউনিয়ন আমার আন্ডারে, যে উপজেলা চেয়ারম্যান হইব তার আন্ডারে মাত্র 10টা ইউনিয়ন। আমার তো মাধবপুর কে আল্লাহকে আমি আল্লাহ হাজির নাজির করে কইয়া দিছি যে একটা ইট যদি লাগে চুনারুঘাট, আরেকটা ইট লাগবো মাধবপুর, খানের আরে তো টকাইতে পারতাম না আমি শপথ নিছি। সুতরাং আপনার সাথে দেখা হইব, আর আপনি যোগাযোগ করিয়া এটা করে লিবা, ঠিক আছে। আর আপনাদের ধন্যবাদ, যারা আইছেন সবাই ধন্যবাদ। আর আগামীবার থেকে আল্লাহর রাস্তায় একলা টেবিল ছাড়া আর একলা মাইক ছাড়া যেন এই উপরের সামিয়ানা বড় চেয়ার ইটা মাথার থেকে বার করে দিতেইবা। নেতা মানে তাই নিবা সাধারণের মতো, তাই বইলে দেখবেন আপনি উনকা দেখছি আমি নেতা হল এমন উঁচা জায়গাত বয় বেড়ার ঘুমে ধরিলাই, আর ঘুমে ধরলে পরে খার কথা শুনতো। তা আমার দিবা নর্মাল চেয়ার যেটা ঘুমে না ধরে। ঠিক আছে, আপনারা ভালো থাকবা। Thank you, thank you.